যারা বউ দিয়ে বিজনেস করছেন এগুলো বন্ধ করেন আপনারা, এগুলো সমাজের কাতারেই পড়ে না। খুব ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, এগুলো থেকে বিরত থাকেন। আমি কিন্তু কাদের নাম বা তাদের নাম উল্লেখ করে কিন্তু আমি বলছি না, আমি আবারও বলছি এগুলো বাজে ধরনের কন্টেন্ট অফ করেন আর বউ দিয়ে বিজনেস অফ করেন, ঠিক আছে? সমাজকে ভালো কিছু শিক্ষামূলনীয় ভিডিও আপনি দেন, ঠিক আছে? জাস্ট এইটুকুই বললাম, ভালো হন, সতর্ক হন আর বউ দিয়ে বিজনেস করা অফ করেন। তাহলে পাবলিসে একবার খেপে গেলে ভাই ভালো হবে না। সবাইকে বলছি, আমি কারো নাম উল্লেখ করে বলি নাই। ভালো হন আর সমাজকে শিক্ষামূলনীয় কিছু ভিডিও দেন। হ্যাঁ, যারা হচ্ছে ছোট বাচ্চা কাচ্চা আছে, যারা হচ্ছে বা ছোট বয়সী বা মাঝারো বয়সী, তারাও কিন্তু আপনাদের কন্টেন্টগুলো দেখছে, তারা কি শিক্ষা পাচ্ছে সেটা বলেন আমাকে। তাই বলছি বউ দিয়ে বিজনেস করা অফ করেন, নয়তো তার পরিণাম ভালো হবে না। তারা মূলত শুরু করে দিছে বউ দিয়ে বিজনেস স্টার্ট করেছে। তারা তো হচ্ছে বা সচরাচর সমাজকে হচ্ছে শিক্ষামূলনীয় কোনো ভিডিও দিচ্ছে না, প্লাস হচ্ছে যারা ছেলে মেয়ে আছে তাদেরকে হচ্ছে নষ্ট করার ধান্দা, কথা কি বুঝতে পারছেন? আর হচ্ছে দেখা গেছে যে তো হৃদয় ভাইয়া ও নতুন হচ্ছে বিয়ে করছে, মেয়েটার নাম যেন কি জানি না আমি, তো ওকে দিয়ে হচ্ছে বিজনেস স্টার্ট করছে, এগুলো ঠিক না। তো সচরাচর এগুলো দেখে পাবলিসে কি শিখে বা কি শিক্ষা পাচ্ছে, এগুলো মোটেও ঠিক না। সেটা হচ্ছে ওদের কিছু আছে শিক্ষামূলনীয় বিষয়, আর কিছু কিছু ভিডিও আছে তাদের হচ্ছে বা কিছুদিন আগে তাদের একটা নেগেটিভ ভিডিও ভাইরাল হয়েছে। তো দেন আমার জানা মতো একজন হাজব্যান্ড আর একজন ওয়াইফ, হ্যাঁ, তাদের কিন্তু হচ্ছে মানে ওরা রুমের ভিতরে যা করে এগুলো তো হচ্ছে ক্যামেরাতে বন্দি করা মানাই না। হ্যাঁ, আর সচরাচর এটা থেকে পাবলিসে কি শিখবে? আমার জানা মতে হচ্ছে ওনারা একটা ইন্টারভিউ বলছে যে হচ্ছে ওনারা হাজব্যান্ড ওয়াইফ, তো তাদের ভিডিও হচ্ছে পার্সোনাল ভিডিও ক্যামেরাতে বন্দি করছে, দেন আমার ওইখান থেকেই শোনা আর কি, আমার জানা মতে আর কি। হ্যাঁ, তো ওনারা হয়তো বা আমি এক একজনের কাছ থেকে বা এক এক রোস্টার প্লাস হচ্ছে এক একজনের কাছ থেকে শোনা যে ওরাই নাকি ভিউয়ার্স বাড়ানোর জন্য লিঙ্ক আপলোড দিছে, আরেকজনের কাছ থেকে শোনা তো তাদের ফোন বলে চুরি হয়ে গেছে। তো দেন হচ্ছে পাবলিশ তো বুঝতে পারছেন, একটু হয় একটু হইলে আরেকটু বাড়ায়। তো দেন আমিও সচরাচর জানি না, পাবলিশের মুখ থেকে শোনা আমার। আমার জানা মতে এটা একদম ভুল, মানুষের ভুল হইতেই পারে, বা হয়তো বা ওদের ফোন বা চুরি হওয়ার যাওয়ার কারণে তো এই ভিডিওটা ভাইরাল হয়েছে, দেন এটাই আমার জানা মতে এইটাই।
মানে আপনি
শুধু ওদের ফোন মনে হয়তো বা চুরি হয়েছে, যেটা ওরা বলছে যে তাদের ফোন চুরি হয়েছে, হ্যাঁ, এটার কারণে হচ্ছে তাদের শত্রু থাকতে পারে, এই কারণে ভাইরাল করে দিছে। আর হচ্ছে একজন মেয়ে একজন ছেলে তো তাদের নিজের পার্সোনাল ভিডিও কেউ ভাইরাল করবে না, আবার অথচ তারা স্বামী স্ত্রী, তাই না? আর একজন স্বামী স্ত্রী কখনো এগুলো নোংরা ভিডিও ভাইরাল করবে না আমার জানা মতে। আচ্ছা, হুম, হ্যাঁ অবশ্যই,
তার ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ, তো তো চোখের সামনে চলে আসে, দেখতে হয়, করার কিছু নাই, কারণ ওদের অশ্লীলতা ভিডিও বা পাবলিশে সবাই দেখে, সবাই দেখে। তাদের হচ্ছে বউ দিয়ে বিজনেস স্টার্ট করে ভাই, মানে কি এগুলা শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, আমি বুঝি না। এগুলাকে কখনো শিক্ষামূলক ভিডিও বলে না। দেন আমার আমার ট্যালেন্টের তো হচ্ছে আমি বলছি এগুলো কোনো শিক্ষামূলক কোনো বিষয়ের কাতারেই পড়ে না। তো সেটা মূলত হচ্ছে নেগেটিভ একটা বস্তু নিয়ে আসছে, তো প্লাস হচ্ছে ভিউয়ার্স বাড়ানোর জন্য, আগ্রহ বা দেখানোর জন্য নেগেটিভ সাইডটা আগে ফার্স্টে তুলে ধরছে, কারণ পাবলিককে দেখানোর জন্য। তাদের ভিডিওটা একদম শিক্ষামূলক কোনো ভিডিওই ছিল না এটা। হ্যাঁ, রাতের খেলা বলতে বোঝানো হয়েছে পাবলিককে বোঝানোর জন্যে যে আগ্রহ দেখার জন্য রাত্রের খেলা। রাত্রে তো হচ্ছে অনেক ধরনের খেলা থাকতে পারে, তাই না? যেরকম হচ্ছে লুডো খেলা বা হচ্ছে যে কোনো ধরনের গেমস। হ্যাঁ, তারা হচ্ছে পাবলিকসে আকর্ষণ বাড়ানোর জন্য তারা এগুলা বা নেগেটিভ সাইডগুলো আগে তুলে ধরে। তাদের এগুলোকে ভাই শিক্ষামূলক ভিডিও বলে না কখনো। আমি বলি মানুষ সর্বদা আগে ফার্স্টে হচ্ছে পজিটিভ ভিডিও দেখে, পজিটিভ সাইডে আস্তে আস্তে যাই নেগেটিভ করক। হ্যাঁ, তো দেন ওরা ফার্স্টে বল হচ্ছে নেগেটিভ দেয়, কারণ হচ্ছে পাবলিকের আকর্ষণ বাড়ানোর জন্য, দেখার আগ্রহ বাড়ানোর জন্য, view view big big view বাড়ানোর জন্য তারা হচ্ছে ফার্স্টে আগে তো নেগেটিভ ভিডিও আপলোড দেয়, তারপরে দেখে ভিউ বাড়ে। আর এগুলো তো মূলত একদম ঠিক না। আর পাবলিশে তো দেখবে, তারা দিতে পারলে পাবলিশে দেখবে, বাজে ধরনের কমেন্টস করবে, তাদের ভিউ বাড়বে। এটার জন্য মূলত তারা বউ দিয়ে বিজনেস স্টার্ট করছে। আমার জানা মতো একেবারে আমি বলতে পারছি যে বউ দিয়ে বিজনেস স্টার্ট করছে ওরা ডেফিনেটলি। কারণ হচ্ছে সচরাচর একজন হাজব্যান্ড ওয়াইফ একজন শিক্ষামূলক যদি ভিডিও তৈরি করে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারে, এগুলো ভাই কন্টেন্টের কাতারেই পড়ে। আচ্ছা আচ্ছা, ইসমি সাইদা আফরান ফুল, আমার বাসা হচ্ছে ঢাকা উত্তরা, আমি উত্তরাতেই থাকি। আর আমি একজন আর্টিস্ট ওরফে মডেল, পাশাপাশি একজন স্ক্রিপ্ট রাইটার। এই তো that's it, এইটুকু। ভাইয়াকে শুধু আমি এইটুকুই বলবো, ভাইয়া দেখেন আগে যা করছেন সব কিছু বাদ দিয়ে দেন, এখন হচ্ছে শিক্ষামূলক ভিডিও কন্টেন্ট তৈরি করেন, পাবলিকে ভালো কিছু দেন, আপনাকেও পাবলিকে অনেক ভালোবাসবে, ভালো ভালো বিগ ফ্যান হয়ে উঠবে। দেন আমিও হচ্ছে আপনার ভিডিওগুলো দেখি, আমি আপনাকে খারাপ বলবো না, আমি আপনাকে সচরাচর খারাপ বলবো না, বাট এগুলো কন্টেন্ট থেকে বা একটু বিরত থাকেন, প্লাস ভালো ভালো কন্টেন্ট দেন যেটা হচ্ছে পাবলিকে ভালোবাসবে বা বা শিক্ষামূলক যেগুলো ভিডিও, হ্যাঁ আরও আপনাকে বেশি বেশি মানুষ ভালোবাসবে। হ্যাঁ, ওইগুলো প্লিজ দয়া করে যদি কন্টেন্ট তৈরি করেন, আমরা আগ্রহ, হ্যাঁ তো আগ্রহ, আমি আবারও বলছি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, জাস্ট এইটুকু বলবো। আর হৃদয় ভাই ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করেন। হ্যাঁ, এগুলো বাজে ভিডিও বা বাজে কন্টেন্ট ছেড়ে ভালো ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করেন। হ্যাঁ, ওদের প্রসঙ্গে এটা হচ্ছে পাপ কখনো চাপা থাকে না। হ্যাঁ, একজন একজন স্বামী স্ত্রী বা যতই বা হচ্ছে রুমে যতই যত কিছু কাজ করুক না কেন এগুলো ক্যামেরাতে বন্দি করা মোটেও ঠিক হয়নি। আর হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে বা কখনো হচ্ছে বা গোপন জিনিস কখনো বা চাপা থাকে না। হ্যাঁ, তাদেরও এটা হচ্ছে ফাঁস হয়ে গেছে, একদিন একদিন ফাঁস হবেই, তাদেরটাও ফাঁস হয়ে গেছে। বা এগুলো থেকে বিরত থাকেন। আর সচরাচর তারাও কিন্তু শিক্ষা পেয়েছে বা তারাও কান্নাকাটি করছে, তারাও তাদের ভুলটা বুঝতে পারছে। তাই হচ্ছে অনেক অনেক পাবলিক আছে তাদেরকে গালিগালাজ করতেছে বা তাদেরকে নেগেটিভ কিছু বলতেছে। দেন পাবলিককেও আমি বলছি যে হচ্ছে এগুলা বিষয় নিয়ে কোনো কিছু করার দরকার নাই, যেহেতু তারা তাদের ভুলটা বুঝতে পারছে বা তাদেরকেও হচ্ছে ক্ষমা চোখে দেখেন, ভুল বুঝবেন না, জাস্ট এইটুকুই বলবো। আর স্বামী স্ত্রী তাদেরটা জান্নাত তো, হ্যাঁ তাই তো, তাদেরকেও সেম একই মেসেজ দিচ্ছি। দেন হচ্ছে এগুলো থেকে বিরত থাকেন, ভালো ভালো কন্টেন্ট দেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, দেন আমরা আমরাও দেখতে পারবো। আর যারা যারা হচ্ছে পাবলিক আছে বা যারা যারা আপনাদের ফ্যান ফলোয়ার আছে ওরাও ভালো কিছু দেখুক আর ভালো কিছু শিক্ষা গ্রহণ করুক। আর যারা যারা ছোট বাচ্চা আছে তারাও ভালো ভালো কিছু শিক্ষা গ্রহণ করবে। তাই বলছি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, দেন আমরাও দেখার আগ্রহে থাকলাম। ঠিক আছে, এগুলো থেকে বিরত থাকেন।